দূরে এবং কাছের, দেশ ও বিদেশের সকল ভাই ও বোনদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে সালাম, সালামুন আলাইকুম। আজকে লাইভে আলোচ্য বিষয় জাকাত সম্পর্কিত। সমগ্র কোরআন শরীফের মধ্যে আকিমুস সালাত অত জাকাত বহুবার আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন। আর সালাত এবং জাকাত, আমরা বর্তমান সালাতটাকে নামাজ বলে চালিয়ে দিচ্ছি, কিন্তু সালাতটা হচ্ছে আরবি শব্দ আর নামাজ হচ্ছে একটা ফার্সি শব্দ। এখানে একটা ভুল হচ্ছে, কারণ কোরআন হচ্ছে আরবি ভাষায় রচিত। সে আরবি ভাষায় রচিত কোরআনকে আমাদের দেশের তফসিরকারকরা বাংলায় যখন তফসির করেছে, তখন সবটাই তো বাংলা করা প্রয়োজন। তা সালাতটা বাংলা না করে এখানে ফার্সি শব্দ কেন ভরল? আপনারা যারা আমার ভিডিও দেখছেন, তারা তো এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করবেন। এখন তো গুগলের সার্চ করলে বুঝতে পারবেন যে নামাজটা কোন ভাষা আর সালাতের বাংলা অর্থটা বা কী। সালাতের বাংলা অর্থ হলো সংযোগ বা যোগাযোগ বা কানেক্ট। আর নামাজের এর বাংলা অর্থ হলো প্রার্থনা করা, অর্চনা করা। তাহলে সালাত আর নামাজ কিন্তু ফার্দার ডিফারেন্স হয়ে যাচ্ছে। ওটা বিষয় নয়, কিন্তু তাহলেও বলতে বলতে এইদিকে চলে এলাম। তাহলে আকিমু সালাত অত জাকাত, আমরা জাকাতটা কি মানে করেছি? জাকাতের মানে হচ্ছে প্রদান করা, আরেক মানে হচ্ছে পবিত্র করা। এই প্রদান করা সম্পর্কে বা দান করা সম্পর্কে এর আগে আমার বিস্তারিত একটা নামাজের মাধ্যমে কীভাবে আমরা জাকাত দেবো সেটা বিস্তারিত আলোচনা করা আছে। আর যদি কেউ মনে করেন না জাকাতের মাধ্যমে পবিত্র হওয়া, তাহলে পবিত্র কীভাবে হবে সে বিষয়ে আজকে ভিডিওটা আলোচনা করছি।
বর্তমান শরীয়তের পরিভাষায় বিভিন্ন হুজুররা বিভিন্ন রকম কলাকৌশলে এই জাকাত শব্দটাকে শতকরা 2.5 টাকা হিসাবে ওরা জাকাত বলে উল্লেখ করে দিয়েছে। আর ধানটাও তাই, 20 টিন ধানে 1 টিন ধান জাকাত লাগবে। তদ্রূপ মাঠে যত রকম ফসল আছে সব ফসলে ওইভাবে জাকাতের প্রয়োজন। যদি কারো ঘরে সোনার রূপো থাকে, ঠিক ওই সেই সোনার রূপোর মূল্য অনুযায়ী টাকা হিসাবে তাকেও জাকাত লাগবে। কিন্তু এটা হচ্ছে আমাদের প্রচলিত জাকাতের অর্থ। এই জাকাতটা সবারই জন্য প্রযোজ্য, কারো মাপ নাই। আকিমুস সালাত ওয়া আতুজ জাকাত, গরিব, মিসকিন, ভিখারি, ফকির, রাজা, বাদশার কারো মাপ নাই। হয়তো রাজা বাদশাদের টাকা পয়সা প্রচুর আছে, নেতা মন্ত্রীদের টাকা পয়সা প্রচুর আছে, তারা না হলে শতকরা 2.5 টাকা দিল, 20 টিনে 1 টিন ধান দিল। কিন্তু যখনই বলছেন যে আকিমুস সালাত ওয়া আতুজ জাকাত, ফকির, গরিব, মিসকিন, অতিথি, ভিখারি কারো মাপ নাই, সালাত আদায় করতে হবে, জাকাত দিতে হবে, তাহলে সেই ভিখারি, একজন ভিখারি, মুসাফির, ঋণগ্রস্ত ব্যক্তি, সে যখন নামাজ পড়বে, সে নামাজের মাধ্যমে কি জাকাত দিবে? এই বিষয় নিয়ে একটা গবেষণা করবেন। যারা আমার ভিডিওটা দেখছেন, তারা একটা গবেষণা করবেন। কারণ গবেষণা না করলে কিছু বোঝা যাবে না। তাহলে আসল হকিকতটা কি? নামাজ আর জাকাত দুটোকে একসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রিত করে দিয়েছে। নামাজ পড়তে হলে জাকাত দিতে হবে, সালাত আদায় করতে হলে জাকাত প্রদান করতে হবে। তাহলে জাকাতের পরিণাম যদি অর্থ, ধন সম্পদ, সোনাদানা যদি হয়, তাহলে আসুন আমি যেটা বলতে চাইছি আজকে, কারণ সমগ্র কোরআন শরীফে এই আকিমুস সালাত ওয়া আতুজ জাকাত 82 বার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি প্রদান করেছেন। গতকাল একটা ভিডিও ছেড়েছি, সেই ভিডিওতে লেখা আছে যে আমরা কোরআনে যে 82 বার আকিমুস সালাত ওয়া আতুজ জাকাত পেয়েছি বা শুনে আসছি, সেটা ঠিক নয়। কারণ সালাত কথাটা সমগ্র কোরআনে 82 বার নাই, খুব সংক্ষিপ্ত আজ বলে দিচ্ছে। কেন সাল্লু, আমরা সবাই জানি সাল্লু মানে দরুদ। যেমন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু। এই সাল্লু আর ইমানদার ব্যক্তিরা তোমরা সাল্লু আদায় করো। তাই সাল্লু এখানে দরুদ। এই সাল্লু শব্দটা নিয়ে কোরআন শরীফে 82 বার উল্লেখ করা হয়েছে। কিন্তু সাল্লু যদি দরুদ হয়, তাহলে 82 বার সালাত হতে পারে না। তাহলে ওই বিষয়টা যাচ্ছি না, আপনারা চিন্তা ভাবনা করবেন এই বিষয়টা নিয়ে। কিন্তু সালাত শব্দটা কিন্তু শুধু 82 বার কোরআন শরীফে নাই। আর হযরতে ঈসা আলাইহিস সালাম যখন তিনি শিশু বাচ্চা, তখন তৎকালীন যুগে লোকেরা ওনার আম্মা জান হযরত মরিয়ম আলাইহিস সালামকে অনেক কটু কথা বলেছিলেন, কারণ তিনার তখন বিবাহ হয় নাই, অবিবাহিত অবস্থায় তিনি সন্তান প্রসব করেছেন। সুতরাং আমাদের সমাজে হলে তো কোনো লোক মুখই পাবে না, লজ্জায় তার গলা কাটা যাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেটা দান করেছেন, সেটা মা মরিয়ম তিনি গ্রহণ করেছিলেন। এবং যখন তেনার শরীর আস্তে আস্তে ভারী হতে লাগলো, তখন তিনি এক জঙ্গলে গিয়ে বাস করতে লাগলেন। এবং জঙ্গলে থেকে কি করলেন, একটা খেজুর গাছের গোড়াতে আশ্রয় নিলেন। সে খেজুর গাছ থেকে তিনি খেজুর সংগ্রহ করে আহার করতেন। খুব সংক্ষিপ্ত। যখন আস্তে আস্তে 10 মাস 10 দিন পূর্ণ হলো, তখন তিনি সন্তান প্রসব করলো। সে সন্তান নিয়ে যখন ফিরে আসছেন বাড়ি, তখন আত্মীয় স্বজন, প্রতিবেশী, গ্রামবাসী সকলে তাকে কলঙ্কিত বললো যে তোমার মা ভালো, তোমার আব্বা ভালো, তোমার পরিবার বর্গ সব ভালো, তুমি দুশ্চরিত্র হলে কি জন্যে? হ্যাঁ, এ সন্তান কার? কে তোমার সন্তান জন্ম দিল বলো? এইভাবে কিন্তু মা মরিয়মের প্রতি তখনকার লোকেরা জুলুম করেছিল। তখন তিনি আঙ্গুল বাড়িয়ে বলে দিলেন যে সন্তান কে, তার পিতা বা কে, তার আসল পরিচয় সন্তান নিজেই দেবে। তখন লোক কি বলেছিল যে মাত্র 3 দিনকার শিশু, এর সাথে কি কথা বলবো? কিন্তু ইনি কি বললেন যে তোমরা বলো, উনি কথা বলবেন, এটা আল্লাহর হুকুম ছিল। সেই তখন আসলে সেই সব লোকগুলো তখন সে বাচ্চাকে জিজ্ঞেস করলো, বলো তুমি কে, তোমার পরিচয় কি? তখন তিনি কি বলেছিলেন? ইন্নি আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ মানে আল্লাহর দাস বা গোলাম বা আল্লাহর বান্দা। আমি আল্লাহর সন্তান নয়, আমি আল্লাহও নয়, আল্লাহর পুত্রও নয়। তখন লোকে অনেক আশ্চর্য হয়ে গেল। তারপরে কি বললেন তিনি? আল্লাহ আমাকে বরকতময় করেছেন এবং শান্তি প্রদান করেছেন। যতদিন আমি জীবিত থাকবো ততদিন আমার প্রতি আল্লাহ শান্তি বরকতময় করেছেন। তারপর কি বলছেন? আউসানি বি সালাতি ওয়া জাক্কাতি মা দুমতু হাইয়া। সূরা মরিয়ম আয়াত নম্বর 31। এই আয়াতটা আল্লাহ বলছেন, ওয়া আউসানি বি সালাতি ওয়া জাক্কাতি মা দুমতুম হাইয়া, যতদিন আমি জীবিত থাকব ততদিন আমার রবের আদেশ আমাকে সালাত ও জাকাত করতে হবে, এটা আমার রবের নির্দেশ। সেই 3 দিনকার শিশু বাচ্চা, তিনাকে প্রথম কথা হলো একটা কিতাব দিয়েছেন। সে কিতাব কীভাবে তিনি পড়বেন? তিনি তো স্কুল মাদ্রাসায় পড়াশোনা করেন নাই। এখানে একটা কথা না বললেও আপনারা বুঝতে পারবেন না। তা সেই শিশু, 3 দিনকার শিশু বাচ্চা যদি আসমানি কিতাব তিনাকে দেওয়া হয়েছে, সেই কিতাব তিনি কীভাবে পড়বেন? অথচ আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বর্তমান লোকেরা কি বলে থাকেন? যে উনি উম্মে, তিনি পড়তে পারতেন না, লিখতে পারতেন না, মূর্খ। যে নবীকে তৈরি না করলে ঈসা, মুসা, দাউদ, ইব্রাহিম কাকুই তৈরি করতেন না, আর সেই ঈসা নবী যদি সে আল্লাহ দেওয়া আসমানি কিতাব যদি পড়তে পারেন, তাহলে আমার দিনের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনাকে উম্মে বা নিরক্ষর বলা হয় কি করে? এইখানে ঈসা নবীকে তো কেউ বললো না যে উম্মে, কেউ বললো না যে উনি নিরক্ষর, কেউ বললো না যে উনি মূর্খ, কেউ বললো না যে ইনি শিশু বাচ্চা কী করে কিতাব পড়তে পারে, ওনার তো কোনো শিক্ষা নাই, কেউ বললো না। কিন্তু সমস্ত কিছু অসুবিধা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে নিয়ে। আমাদের অন্যান্য নবীর প্রতি কোনো সমস্যা নাই, নামাজের প্রতি সমস্যা নাই, হজের প্রতি সমস্যা নাই, দিনের প্রতি সমস্যা নাই। যত সমস্যা আমাদের নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে নিয়ে এবং তার আওলাদে রসুলকে নিয়ে।
কিন্তু আল্লাহর প্রতি সমস্যা নয়। ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তোমরা যারা আল্লাহকে ভালোবাসতে চাইছো, আল্লাহকে দেখতে চাইছো, তাদের কর্তব্য, তাদেরকে আমি বলছি যে আগে আমার রসুলের পায়রবি করো, আমার রসুলের মহব্বত করো, রসুলের ইত্তেবা করো। এরকম কথা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন। এই বলা মানে তিনার হাবিবের সম্মানকে তিনি বৃদ্ধি করে দেওয়া। তাই কোরআনে বলেছে, "ওয়া রাফানা লাকা যিকরাক", হাবিব, আমি তোমার সম্মানকে আমি বুলন্দ করে দিয়েছি। যাই হোক, এদিকে যাব না, মূল বিষয় জাকাত। এই জাকাতে এই 3 দিনকার শিশুকে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাত ও জাকাত আদেশ করলেন। সে শিশু বাচ্চা কি হবে? সে শিশু বাচ্চা কি হবে জাকাত বা নামাজ বা সালাত আদায় করবে? তাহলে এই সালাত আর জাকাত মানে আমরা যেটা এতদিন শুনে আসছি, সেটা কিন্তু সঠিক নয়। এটা আমার ব্যক্তিগত মত। কারণ আপনারা চিন্তা ভাবনা করুন, শিশু বাচ্চা, 3 দিনকার শিশু বাচ্চা ঈসা আলাইহিস সালাম, তিনাকে নামাজ বা সালাত বা জাকাতের আদেশ দিচ্ছেন এবং যতদিন জীবিত থাকবেন, এর হকিকতটা কি? তিনি হায়াত আছেন না তিনি মারা গেছেন? অনেকে হয়তো যারা অজ্ঞ আছেন, যারা হাদিস কোরআন ঘাঁটে না, তারা বলবেন যে না, ঈসা নবী নাই, মারা গেছেন। কিন্তু না, কোরআন সাক্ষী দিচ্ছে যে তিনি মারা যান নাই, তিনি হায়াতে জিন্দিগিতে আরশে আজিমের মধ্যে তিনি বসবাস করছেন। তিনি যে এতদিন, আজ কমপক্ষে 1500, 2000 বছর আগে তিনি আরশে আজিমে বসবাস করছেন। হায়াতে জিন্দিগিতে তিনি খুব সীমিত টাইম ছিলেন। তারপরেও তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে তিনাকে আয়াত নাজিল করেছে, আয়াতের ভাবধারা মানে হচ্ছে জীবিত, যতদিন জীবিত থাকবে ততদিন সালাত ও জাকাত প্রদান করবে। তিনি তো জীবিত আছেন, তিনি কি জাকাত দেবেন? আর যখন শিশু বাচ্চা ছিল, তখন তিনি হয়তো নামাজ বা কি পড়বেন আর পড়তেন, আর জাকাতই বা কি দিতেন? এটা ভাবার বিষয় আছে। তাহলে এখানে জাকাতের মূল বিষয় হলো পবিত্র আর সালাত। সালাতের বাংলা আগে বলা হলো সংযোগ বা যোগাযোগ বা কানেক্ট। আমরা যখন সালাত আদায় করি বা করব, তখনই আমাদের রবের বা প্রভুর সঙ্গে যোগাযোগ বা সংযোগ বা কানেক্ট।
এই কানেক্টটা হচ্ছে সালাত। তাই আল্লাহ পাক রব্বুল আলমীর সঙ্গে যারা সাক্ষাৎ করতে চেয়েছিল সেই দিন, সূরা আল ইমরান 31 নম্বর আয়াত, আল্লাহ বললো, যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাইছেন, আল্লাহ আমার রসুলের সঙ্গে সাক্ষাৎ করো। তাহলে আমাদের সালাতের মাধ্যমে যদি আল্লাহ সাক্ষাৎ করতে চায়, সে হবে না। তাহলে আমাদের সালাতের মাধ্যমে আমাদের রসুলের সঙ্গে সাক্ষাৎ করতে হবে বা কানেক্ট করতে হবে। আর রসুলের সঙ্গে কানেক্ট বা সাক্ষাৎ বা যোগাযোগ করলে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ বা কানেক্ট বা যোগাযোগ হয়ে যাবে। এটা কোরআনের ফায়সালা। তাহলে যখনই আমরা কানেক্ট হয়ে যাব, তখনই কিন্তু আমরা পবিত্র হয়ে যাব। যেমন একটা ক্ষুদ্র একটা মিসাল, 1 লিটার পানিতে যদি 500 লিটার কলের জল বা পুকুরের জল বা সমুদ্রের জল যদি মিক্স করে দেওয়া হয়, সেটা কি হয়? সেটা পবিত্র হয়ে যায়। কারণ হাজিরা হজ করতে গিয়ে 1 লিটার কি 5 লিটার পানি নিয়ে আসে, সেইখানে আমরা কি লিটার লিটার পানি তার মধ্যে ভরে দিই, দেশের লোকে বিতরণ করি। সেই লিটার লিটার পানি 1 লিটার পানির মধ্যে ঢুকে যায়। দিয়ে সে 1 লিটার পানি যেমন পবিত্র, তেমনি 20 লিটার বা 500 লিটার পানি তার মধ্যে যখন মিক্স হয়ে যাচ্ছে, সেটাও পবিত্র হয়ে যাচ্ছে। এক বালতি দুর্গন্ধ পানি সমুদ্রের মধ্যে ফেলে দিলে পরক্ষণে যে সমুদ্র থেকে পানিটি তোলা হয়, সেটা আর সেই দুর্গন্ধ পানি থাকবে না, আর সে কলের বা পুকুরের পানিও থাকবে না। সেটা কি পানি হবে? সেটা বলে সমুদ্র পানি তুলে নিয়ে এলো বা গঙ্গা পানি তুলে নিয়ে এলো। বাস্তব। তদ্রূপ রসুলের সঙ্গে যখন আমাদের যোগাযোগ বা কানেক্ট হয়ে যাবে, তখন আমরা পবিত্র হয়ে যাব। কারণ রসুল তিনি আমাদেরকে পবিত্র করবেন। তা রসুলের কর্তব্য হচ্ছে আমাদেরকে পবিত্র করা। তা রসুল যখন আমাদেরকে পবিত্র করবেন, তা তিনি পবিত্র না হয়ে কাউকে পবিত্র করতে পারেন না। সুতরাং রসুল পবিত্র, সৃষ্টি থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত তিনি পবিত্র। তা সে পবিত্র লোকের সঙ্গে যারা যোগাযোগ করবে, যাদের কানেক্ট হয়ে যাবে, যার সংযোগ থাকবে, তারাও কিন্তু অপবিত্র থাকবে না, তারাও পবিত্র হয়ে যাবে। সুতরাং এইটাই হলো সালাত, আকিমুস সালাত ওয়া আতুজ জাকাত। আর এখানে সূরা মরিয়মে যেটা বলা হয়েছে, আওয়াসানি বিস সালাতি ওয়া জাকাতি। সুতরাং তুমি সালাত আদায় করো এবং পবিত্র অর্জন করো। তাহলে এখান থেকে বুঝাইতে পারলাম আপনাদেরকে যে আমরা যে জাকাতটা দিচ্ছি বা এতদিন ভেবে এসেছি বা মনে করে নিয়েছি, এটা কোরআনি মানে তা নয়। কোরআনের মানে বর্তমান হাদিস বিকৃত করে দেওয়া হয়েছে।
জাকাতের খুব সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আর যদি আর একটা জাকাত আছে, সেটা আমি তুলে ধরেছি। যখন জাকাত মানেটা যখন কেউ জানবে যে প্রদান করা বা দান করা, তখন জানতে হবে যে আমাদের মন মস্তিষ্কের মধ্যে 360টা মূর্তি আছে, লোভ আছে, কাম আছে, মদ আছে, মোহ আছে, মাৎসর্য আছে, এগুলোকে সব দান করে দিতে হবে। এগুলো দান করে যখন দেবো, তখন আমরা কিন্তু পবিত্র হয়ে যাব। সেই পবিত্র হয়ে গেলেই আমাদের সালাত আদায় হয়ে যাবে। আর এইগুলো দান করতে গেলে একজন রসুলের প্রয়োজন আছে। যখন আমাদের মন মস্তিষ্ক হতে 360টা মূর্তি আছে, সেই 60টা মূর্তিকে আমরা দূরীভূত করব, কাম, লোভ, মদ, মোহ, মাৎসর্য দূরীভূত করব, সেটা একমাত্র দূরীভূত করব আমাদের রসুলের মাধ্যমে। কারণ কোরআন বলছে, রসুল পাঠিয়েছে তোমাদেরকে পবিত্র করার জন্য, কোরআন শিক্ষা দেওয়ার জন্য, হিম্মত শিক্ষা দেওয়ার জন্য, আর তোমরা যা জানতে না সেটাকে জানিয়ে দেওয়ার জন্য। এটা হচ্ছে রসুলের কাজ। তাহলে রসুল আমাদেরকে পবিত্র করবেন। তাহলে আমাদের পবিত্র করতে গেলে, আমাদের মনটাকে পবিত্র করতে গেলে, আমাদের অন্তরটাকে পবিত্র করতে হলে আমাদের মন মস্তিষ্ক থেকে লাভ, এই কাম, ক্রোধ, মদ, মোহ, মাৎসর্য এবং যতগুলো মূর্তি আছে সব দূরীভূত করতে হবে। আর সে কাজটা হচ্ছে রসুলের কাজ। সুতরাং আমাদের নামাজ আদায় করতে হবে। আর নামাজ আদায় করা মানে রসুলের সঙ্গে সংযোগ করতে হবে। আর সংযোগ যখন হয়ে যাবো রসুলের সঙ্গে, তখন আর পবিত্র হয়ে যাব। আর পবিত্র হয়ে গেলেই আল্লাহর সাথে আমাদের মিরাজ হয়ে যাবে। আর রসুলের সঙ্গে দর্শন মানে আল্লাহর সঙ্গে দর্শন, রসুলের সঙ্গে যোগাযোগ মানে আল্লাহর সঙ্গে যোগাযোগ। যারা তরিকত ভাই আছেন, সকলের কাছে আমার অনুরোধ, জাকাত সম্পর্কে যতটা আলোচনা করলাম, কোরআন ভিত্তিক আলোচনা করলাম, হাদিস খুব কম ব্যবহার করি। আমি খুব ছোট লোক, কারণ খুব বুদ্ধিসম্পন্ন লোক বলা যাবে না, কারণ যতটা পারি খুব আধ্যাত্মিকতার আমাদের কাছে দু চারটি তুলে ধরি। কারণ আমার যতগুলো ভিডিও আছে, এমন এমন কথা আমি তুলে ধরেছি, হয়তো অনেক পীরের দরবারে গিয়ে অনেক মুরিদ আছেন, তেনারা হয়তো কেউ জানেন বা কেউ জানেন না। আমি যতটা পারি হাকিকতের দিক থেকে কোরআনের আসল সারমর্ম তুলে ধরার চেষ্টা করি। যারা তরিকত ভাই আছেন, তাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা শুনে যদি ভালো লাগে, বেশি করে শেয়ার, লাইক করবেন। এই ধরনের ভিডিও পেতে আমরা নিত্য নতুন সাবস্ক্রাইব করবেন। খোদা হাফিজ।